ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا.
Messengers. And from angels as messengers, and from people as messengers. Allah is inviting you to be one of the chosen ones. To
So ঈদের জামাত, আমরা কোরবানি ঈদের জামাত পড়লাম মসজিদে, ডিবিউক যে মসজিদটা, সেই মসজিদে সবাই এখন নামাজ পড়ে কোলাকুলি করতেছে, ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছে। আজকে নামাজের লোক কম হয়েছে, সাধারণত অনেকটা ভরে যায়, বাট কখনো সেকেন্ড জামাত হয় না, একটা জামাতই হয় আমাদের এখানে। মুসলিম আবার এত বেশি নাই, তিন চারটা সিটি মিলায় মুসলিম মোটামুটি এখানে আসে, মোটামুটি এক দেড় ঘন্টা ড্রাইভের যারা আছে সবাই এখানে আসে আর কি। বাট সামার ব্রেক বলে অনেকেই চলে গেছে আর কি। সো এখন ইয়াতে যাচ্ছি, নিচে যাচ্ছি আর ইয়ার জন্য ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট করবো ইনশাল্লাহ।